মধ্যবিত্ত ঘরের ছেলে আমি। স্বপ্নগুলো দামি, কিন্তু পথটা কাঁচা। চাইলে আবেগে ভেসে যায় না, কারণ আমার এক ফোঁটা চোখের পানি মানে বাবা মায়ের রাতের ঘুম নষ্ট। বন্ধুরা ভাবে আমি কৃপণ, কিন্তু তাদের কে বোঝায়? টাকার মূল্য আমি জানি, কারণ ঘরের বাজারের তালিকা আমার চোখের সামনেই বড় হয়। কখনো নিজের ইচ্ছে মেরে ফেলি, কখনো নিজের স্বপ্ন লুকিয়ে রাখি, কিন্তু ভিতরে বিশ্বাস আছে একদিন আমি হাসবো, আর সেই হাসির পেছনে থাকবে আমার সংগ্রাম, আমার পরিশ্রম আর আমার পরিবারের গর্ব। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা হাসি কম দেখাই, আশা বেশি বাঁচাই, কারণ আমাদের স্বপ্ন শুধু নিজের না, পরিবারের। হ্যাঁ ভাই, আমরাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে।